Address all of you out there who is not well, who is COVID positive.
দর্শক, যুক্তরাষ্ট্রের বিপক্ষে মুস্তাফিজুর রহমানের অগ্নিজোড়া বোলিং তান্ডব দেখে লাইভে এসে যা বললেন প্রশংসায় ভাসিয়ে ফিজকে নিয়ে পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। এদিন প্রথমে আগে টসে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় যুক্তরাষ্ট্র ক্রিকেট দল। শুরুটা ভালো হলেও তাদের পাওয়ার প্লে শেষ হওয়ার পর একের পর এক আঘাত আনে টাইগার বোলাররা। দর্শক, আর তাই এদিন যুক্তরাষ্ট্রের কোনো ব্যাটারগণ টাইগার বোলারদের সামনে দাঁড়াতেই পারেনি, যার ফলে নির্ধারিত 20 ওভারে 104 রানে গুটিয়ে যায় যুক্তরাষ্ট্র ক্রিকেট দল। দর্শক, শেষে তো আজকের ম্যাচে একটি নয় তিনটি বিরল রেকর্ডের জন্ম দিল বাংলাদেশ। প্রথমটি হচ্ছে মুস্তাফিজুর রহমান আজ মাত্র 10টি রান দিয়ে ইতিহাসের সর্বপ্রথম বোলার হিসাবে 6টি উইকেট শিকার করে গড়েছেন রেকর্ড। এবং দর্শক, দ্বিতীয় রেকর্ড হচ্ছে টাইগারদের বিনা উইকেটে খুব সহজে ম্যাচ জিতেছে এই ওপেনিং জুটিতে 100 রান করে। আর তাই এই টাইগারদের এমন জয় দেখে লাইভে এসে প্রশংসায় ভাসিয়ে প্রীতি জিন্তা বলেন, সত্যি অসাধারণ খেলেছে আজ টাইগার দল। শেষে তো আমার কাছে মুস্তাফিজুর রহমান বোলিং অনেক অনেক ভালো লেগেছে, আমি খুবই উপভোগ করেছি। তো দর্শক, যুক্তরাষ্ট্রের বিপক্ষে আজকে ম্যাচে টাইগারদের এমন জয় দেখে আপনাদের কী অনুভূতি তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।